কথাগুলো আছে জন্য আমাদের এই ত্রিশূলগুলো আছে, পঞ্চমুখী সাপ আছে।
হ্যালো বন্ধুগণ, গুড ইভিনিং, কেমন আছেন সবাই? vlogjit এ আর একবার তোমার থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুগণ, আমি আজকে যাব jaynagar মজিলপুর একটি পিতল কাঁসার দোকানে। তো আজকে তোমাকে বলে দেবো তারকেশ্বর যাওয়ার জন্য বা তোমাদের নিকটবর্তী কোনো ভোলেবাবার মন্দিরে এই সাহসে যাওয়ার জন্য কোনো ভালো দোকান, যেখানে তোমরা পেয়ে যাবে বাঘ সাজানোর জন্য A to Z জিনিসপত্র। তো ওখানে থাকছে ত্রিশূল, ঘন্টা, মা কালীর খাড়া, ডাবর, আরও অনেক কিছু। তোমাদেরকে বলে দেবো তোমরা ওখানে কীভাবে যাবে এবং প্রতিটি জিনিসের কত করে দাম রয়েছে। তো এ থেকে জেড থাকছে পুরো ভিডিওর মধ্যে। চলো ভিডিও শুরু করি। এবং যারা যারা রয়েছে এই চ্যানেল নতুন, তোমরা ভিডিওটি দেখে সবাই সাবস্ক্রাইব করে রাখো, তার কারণ এই চ্যানেলে ভিডিও ছাড়লে সর্বপ্রথম পৌঁছবে আপনার কাছে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আমি এখন চলে এসেছি রাধেশ্যাম ভান্ডার জয়নগরে, ঠিক আছে। আর এদিকে আছে, এদিকটা হচ্ছে গঞ্জের মোড়, আর এইদিকটা আছে jaynagar স্টেশন রোড, আর মাঝখানে দেখা যাচ্ছে রাধেশ্যাম ভান্ডার। তো যাবো আমরা রাধেশ্যাম ভান্ডারের মধ্যে। তো চলো যাই রাধেশ্যাম ভান্ডার। ওকে, এখানে প্রথমে দেখো, এই দেখো তারকেশ্বর যাওয়ার জন্য ঘন্টা মোটামুটি দেখো যাচ্ছে ঝুলছে। এখানে এখানে দেখো যে ডুগডুগি, দেখো কতগুলো কত রকম সাইজের, দেখো এখানে ডুগডুগি আছে। এখানে আছে সব পিতলের সব কড়াট যেগুলো হয় সেগুলো আছে। এখানে আছে কি গদা আছে, কাটা গদা আছে, সিম্পল গদাও আছে। এখানে এই যে ঘন্টা, ঠিক আছে। এবার তোমাদেরকে বলে দেবো কত কি প্রাইস আছে, ঠিক আছে, সব বলে দেবো। চলো ভিডিও শুরু করবো। কাকুর কাছে কাকু দেখাও তারকেশ্বর যাওয়ার জন্য কেমন কি তোমার দোকানে
আমাদের এই ত্রিশূলগুলো আছে, এগুলো মোটামুটি কলকাতার থেকেও কম দামে বিক্রি হয়। এখানে সব কিছু আছে, এইসব ত্রিশূল আছে। তারপরে আমাদের অনেক কিছু আইটেম আছে, বিভিন্ন ধরনের ত্রিশূল আছে আমাদের।
দাম কেমন কি আছে?
এর দাম আছে আপনার 400, 4,500 টাকা থেকে 6,500 টাকা, 7,000 টাকা পর্যন্ত আছে। তারপরে ঘুমুর আছে, অনেক ধরনের আছে ঘুমুর, যেমন এই ধরনের ঘুমুর আছে, মোটামুটি খুব ভালোভাবে এই ধরনের ঘুমুর আছে আমাদের।
দাম কেমন ওই ঘুরে?
এই ঘুমুরগুলো আপনার 70 টাকা জোড়া আছে, এটা 80 টাকা জোড়া আছে, এটা আছে 500 টাকা জোড়া, 450-র মধ্যে হয়ে যাবে এগুলো।
বাহ, আর ঘুরে ভালো চলো।
এখানে যে পিতলের আছে, পিতলের গুলো আছে, এগুলো 260 টাকা 250 টাকার মধ্যে হয়ে যাবে এগুলো। তো খুব সস্তা, এগুলো কলকাতার চেয়েও কম দাম বিক্রি হয়। এই ময়ূরে পালক আছে আমাদের, এগুলো বাঁক সাজানোর জন্য যথেষ্ট ভালো। এসব ত্রিশূল এগুলো আছে, খাড়াগুলো আছে বাঁক সাজানোর জন্য। এগুলো প্রাইস আছে 4,500 থেকে 700, 4,700 টাকা পর্যন্ত।
আর ছোট
কথাগুলো আছে এর জন্য।
এটার দাম কত আছে?
এটার দাম আছে 6500 টাকা, কম বেশি কিছু হবে। কলকাতার চেয়ে কম দামে এখানে মালপত্র সব পাওয়া যায় যাবতীয়। তারকেশ্বর বা যে কোনো মানে মঠে যাওয়ার জন্য যথেষ্ট ভালো জিনিস আমরা রাখি, ভালো জিনিস ব্যবহার করি, কি কম দামেও পাওয়া যায়।
কম দামে পাওয়া যায়।
ছোট বড় সব ধরনের খাড়া আছে, ছোট বড় সব ধরনেরও খাড়া আছে।
দাম কেমন আছে? দাম
এর দাম 2250 টাকা আছে।
অনেক ভালো ভালো। ছোট গলা
এবং এর চেয়েও ছোট আছে খাড়া, অনেক ধরনের ছোট ছোট খাড়া আছে যা বাঁকের দু সাইডে লাগানোর জন্য। এই ধরনের সাপগুলো পাওয়া যাবে।
হ্যাঁ, তাই তো, মানে মহাদেব
ধরুন এই ধরনের সাপগুলো পাওয়া যাবে যারা বাঁকের মাথাও সাজাতে পারে সে ধরনের।
বাকি মানে তার জন্য দাম কেমন আছে?
এটা 30 টাকা ইঞ্চি। নটরাজ মূর্তি আছে, সব পাওয়া যাবে আমাদের এখানে।
এগুলোর দাম কেমন আছে?
30 টাকা ইঞ্চি আছে, নটরাজ আছে 800 টাকা দাম।
অনেক কম দামে অনেক ভালো ভালো জিনিস এখানে পাওয়া যাচ্ছে, তাই তো?
খুব
আর বড় বড় কিছু
শিবের মাথায় জল ঢালার জন্য এগুলো।
ভালো ভালো কোটি ফেলা যায়, তাই তো? এর দাম কেমন আছে? কোটি কেমন দাম?
এগুলোর দাম আছে 450, 475, 85 এরকম ধরনের বিভিন্ন ধরনের দাম আছে। এই ডুগডুগিগুলো আছে, এই ঘর আছে মন্দিরে জল ঢালার জন্য, এই ডুগডুগিগুলো আছে
দাম কেমন আছে?
550 টাকা, এটা 350 টাকা।
ও 550 টাকা ওরকমই দাম আছে, তাই তো? আচ্ছা আচ্ছা
এই গদাগুলো আছে, এগুলো বাঁক সাজানোর জন্য, বাঁকে যে দু সাইডে দেওয়ার জন্য, এই গদাগুলো দু সাইডে দেওয়ার জন্য আছে। এগুলো খুব পুরনো হলে, আর বড় গদাটাও বাঁকের মাঝখানে দেওয়ার জন্য আছে।
আচ্ছা,
এটা
দাম 480,
4800 টাকা।
আচ্ছা,
পঞ্চমুখী সাপ আছে,
55 সবাই তো, মানে বাইকের দুদিকে তার জন্য। এর দাম কেমন আছে?
7700 টাকা মতো একটা সাপ।
একটা সাপ। বাহ বাহ।
ছোট ত্রিশূল গোপাল, বড় গোপালও সবকিছু পাওয়া যায়।
ছোট দাম কেমন আছে? ছোট দাম
এগুলো পিস হিসাবে
কি মানে 20-30 বছর পিস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর গোপাল ঠাকুরের দাম?
গোপাল ঠাকুরের দাম আপনার পড়ে যাবে 1000 টাকা, 950 টাকা কেজি। এই পঞ্চমীতে আছে, সামনে দুর্গা পূজা আছে, নানা রকম পূজা আছে, পূজা আসতে জন্য ওই বেশি দাম না, 3-3.5-এর মধ্যে হয়ে যাবে এখানে। শিয়ালদা দক্ষিণ শাখা থেকে লক্ষ্মীকান্তপুর শাখার ট্রেনে jaynagar স্টেশনে নেবে, মিত্রগঞ্জ বাজার, রাধেশ্যাম ভান্ডার।
ফুলদানির দাম কেমন আছে?
এটা 650, ওটা 550, আর এটা 650।
50
হ্যাঁ, দুটো পাকে দুদিকে সাজানোর জন্য।
তো বন্ধুগণ, আজকের মতো এই পর্যন্ত ভিডিও ছিল। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো সবাইকে জানাই হর হর মহাদেব, শুভ শ্রাবণ মাসের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো চলো, বাই।